আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে রান্না করব সামুদ্রিক মাছ। এটাকে আমি নারকেলি মাছ নামে চিনি। আপনারা কে কোন নামে এই মাছটাকে চিনেন কমেন্ট করে জানাবেন। তো এই যে আমি প্রথমে মাছগুলোকে কেচি দিয়ে কেটে নিচ্ছি। এই মাছগুলো কাটা কিন্তু একদম সহজ, কোনো ঝামেলা নেই। যারা মাছ কাটতে একটু ঝামেলা মনে করেন তারা কিন্তু এই মাছগুলো একদম সহজে কেটে ফেলতে পারবেন কেচির সাহায্যে। দেখুন আমি কত সহজে মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আপনারাও কিন্তু এভাবে সহজেই মাছ কেটে ফেলতে পারবেন। এই মাছগুলো কাটতে এত একটা কষ্ট হয় না। এবার মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে তেলে ভেজে নেব, তার জন্য সামান্য পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মাছ ভেজে ভুনা করলে কিন্তু মাছ খেতে অনেক ভালো লাগে, তাই ভালো করে মাছগুলোকে ভেজে নেব। এই তো সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি রসুন বাটা, জিরা বাটা। এবার রসুন বাটা জিরা বাটাটা ভালো করে তেলে ভেজে নিব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এর পর্যায়ে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এবার মশলাগুলোকে ভালো করে তেলে ভেজে নিব সামান্য পরিমাণ পানি দিয়ে। এখন দিয়ে দিব একটি টমেটো কুচি। একটি টমেটো কুচি দিয়ে টমেটোটাকেও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজের কলি। এখন শীতকাল, পেঁয়াজের কলির মৌসুম চলে এসেছে। আমি এখানে ফ্রোজেন করা পেঁয়াজের কলি দিয়েছি। আমার মা সারা বছর পেঁয়াজের কলি খাওয়ার জন্য যখন মৌসুম আসে তখন পেঁয়াজের কলি ফ্রোজেন করে রাখে। আপনারা চাইলে এভাবে সারা বছর পেঁয়াজের কলি ফ্রোজেন করে খেতে পারেন, এতে কোনো স্বাদের কমতি হয় না। এরপর আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষিয়ে। এখন সবগুলো মাছ একটু নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। এ পর্যায়ে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এবার ভালোভাবে মাছটা রান্না করে নেব এবং পানিটা শুকিয়ে নেব। এই তো পানিটা শুকিয়ে এসেছে। এবার কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যখন পানিটা একদম শুকনা শুকনা হয়ে আসবে, ঝোলটা মাখা মাখা হয়ে আসবে, মাছটা নামিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল আমার নারকেল মাছের ভুনা।
আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাছটা আপনারা কে কী নামে জানেন বা চিনেন। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি লাইক, ফলো করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।